সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মুন্সিগঞ্জে পরিত্যক্ত বাথরুমে মিলল চার বালতি ককটেল। আটচল্লিশ ঘন্টার বেশি নিখোঁজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা দাবি হাসনাতের। হাসিনা নেই, তবুও এক বছরে প্রায় দ্বিগুণ অপহরণ কেন, প্রশ্ন রিজভীর। নির্বাচন বাধাগ্রস্ত করতে ঢাকায় আওয়ামিলিগ ছাত্রলীগ নেতাকর্মীরা। আওয়ামিলিগ আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সার্জিসের হুঁশিয়ারি। ডোনাল্ড ট্রাম্পকে bangladesh সফরের আমন্ত্রণ জানালেন প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মুন্সিগঞ্জে পরিত্যক্ত বাথরুমে মিলল চার বালতি ককটেল। মুন্সিগঞ্জের চরাঞ্চল থেকে চার বালতি ককটেল উদ্ধার করেছে পুলিশ। বুধবার সন্ধ্যা সাতটার দিকে মুন্সিগঞ্জ সদর উপজেলার মোল্লাকান্দি ইউনিয়নের আমঘাটা এলাকা থেকে এ ককটেল উদ্ধার করা হয়। মুন্সিগঞ্জ সদর থানার officer in charge M Saiful Alam জানান, আমঘাটা গ্রামের জয়নাল আবেদিনের পরিত্যক্ত বাড়ির একটি বাথরুম থেকে চার বালতি ককটেল উদ্ধার করা হয়। বালতির উপরে বালু দিয়ে ঢেকে রাখা ছিল, এ কারণে ককটেলের পরিমাণ জানা যায়নি। একটি নিরাপদ স্থানে নিয়ে বালতিতে পানি দিয়ে তা নিষ্ক্রিয় করার পর সংখ্যা জানা যাবে। এ ব্যাপারে এখন পর্যন্ত কাউকে আটক করা যায়নি। আটচল্লিশ ঘন্টার বেশি নিখোঁজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা দাবি হাসনাতের। উত্তরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক কে এম মামুনুর রশিদ আটচল্লিশ ঘন্টার বেশি সময় ধরে নিখোঁজ রয়েছেন বলে দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই দাবি করেন। হাসনাত আবদুল্লাহ বলেন, গত আটচল্লিশ ঘন্টারও বেশি সময় ধরে উত্তরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক কে এম মামুনুর রশিদ রাজধানীর উত্তর এলাকা থেকে নিখোঁজ রয়েছেন। বিষয়টি একই সঙ্গে চরম উদ্বেগজনক ও ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করছে। পাঁচই আগস্ট পরবর্তী সময়ের প্রেক্ষাপটে এ ধরনের ঘটনা সম্ভবত এই প্রথম। তিনি বলেন, একজন নাগরিক হিসাবে রাষ্ট্র যেখানে ন্যূনতম নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, সেখানে ঘটনার দ্রুত ও সুষ্ঠু তদন্তে সরকার ও আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর চরম গাফিলতি স্পষ্টভাবে দেখা হচ্ছে। তিনি আরো বলেন, একই সঙ্গে এমন সংকটময় পরিস্থিতিতে গণমাধ্যমের নীরব ভূমিকায় আমি গভীরভাবে শঙ্কিত। এই নীরবতা নতুন করে রাজনীতিতে পুরনো ভয়ের সংস্কৃতি ও নিপীড়নের পরিবেশ ফিরিয়ে আনার আশঙ্কা সৃষ্টি করছে।
হাসিনা নেই, তবুও এক বছরে প্রায় দ্বিগুণ অপহরণ কেন, প্রশ্ন রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, এই সরকারের আমলে কেন, যখন হাসিনা নেই, আওয়ামী লীগের পুলিশ নেই, ছাত্রলীগ নেই, হেলমেটধারীরা নেই, তাহলে কেন এই এক বছরে প্রায় দ্বিগুণ অপহরণ হয়েছে? কেন এই আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে, এটা জনগণ জানতে চায়। বুধবার সকালে নবনির্বাচিত পিরোজপুর জেলা বিএনপির নেতাদের সঙ্গে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এ কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, আপনাদের প্রতি জনগণ এবং রাজনৈতিক দলদের আস্থা আছে। আস্থা থাকার পরেও আপনারা কেন দক্ষতার সঙ্গে, দ্রুততার সঙ্গে, ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করতে পারছেন না? পারছেন না বলেই আজকে বিভিন্ন জায়গায় দোসরদের প্রেতাত্মারা নামার সুযোগ পাচ্ছে এবং বিদেশেও তারা বিভিন্ন ধরনের অপকর্ম করছে। নির্বাচন বাধাগ্রস্ত করতে ঢাকায় আওয়ামী লীগ ছাত্রলীগ নেতাকর্মীরা। জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত এবং জনমনে আতঙ্ক তৈরি করতে কয়েকটি জেলা থেকে ঢাকায় এসেছে নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা ঝটিকা মিছিল ও ককটেল বিস্ফোরণের মাধ্যমে অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করছে। ঝটিকা মিছিলে অংশ নেওয়ার সময় বুধবার এবং মঙ্গলবার রাতে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে প্রায় আড়াইশো নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। শেরেবাংলা নগর, তেজগাঁও, বনানী, উত্তরা সহ বিভিন্ন এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এর আগে রাজধানীর বিভিন্ন স্থানে মিছিল করে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা দুপুর দুইটার দিকে রাজধানীর পান্থপথে মিছিল শুরু করে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। মিনিট কয়েক স্থায়িত্ব ছিল মিছিলটির। পরে পুলিশ এসে পানি ভবন এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় ককটেল উদ্ধার করে। এছাড়া ফার্মগেট, সংসদ ভবন, শেরেবাংলা নগর, হাতিরঝিল ও গুলিস্তান এলাকায় মিছিলের ভিডিও আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপলোড করা হয়েছে। এমন পরিস্থিতিতে রাজধানীর হোটেল, ফ্ল্যাট, ছাত্রাবাসে আওয়ামী লীগের কর্মী থাকলে পুলিশকে তথ্য দেওয়ার অনুরোধ জানানো হয়। সংবাদ সম্মেলনে এস এন নজরুল ইসলাম বলেন, ঝটিকা মিছিল চলাকালে ও মিছিলের প্রস্তুতির সময় বুধবার আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠনের দুইশো চুয়াল্লিশ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে ককটেল ও ব্যানার উদ্ধার করা হয়। ঝটিকা মিছিলে অংশ নিতে ঢাকায় এসে গ্রেপ্তার হওয়াদের মধ্যে অধিকাংশই ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর ও গোপালগঞ্জের। অতিরিক্ত কমিশনার বলেন, জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আওয়ামী লীগের নেতাকর্মীরা সংগঠিত হয়ে শান্তি শৃঙ্খলা নষ্টের ষড়যন্ত্র করছে। ডিএমপির ধারাবাহিক অভিযানে এর আগে এই ধরনের মিছিল থেকে পাঁচ শতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। আওয়ামী লীগ আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সারজিসের হুঁশিয়ারি। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানে হাজারো মানুষকে হত্যাকারী আওয়ামী লীগ এবং Bangladesh এর আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আমরা এই প্রক্রিয়ার দিকে যাচ্ছি। এখন তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। বিচারিক প্রক্রিয়ায় তাদের দল হিসাবে বিচার হবে এবং নিষিদ্ধ হতে হবে। বুধবার এনসিপির সুনামগঞ্জ জেলা উপজেলা কমিটির সমন্বয় সভা শেষে গণমাধ্যম কর্মীদের তিনি এসব কথা বলেন। এনসিপির এই নেতা বলেন, মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করা জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতার শামিল হবে, আর জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে আগামীর Bangladesh এ কেউ রাজনীতি করতে পারবে না। এ সময় এনসিপির যুগ্ম আহ্বায়ক এহতেশাম হক, যুগ্ম সদস্য সচিব প্রীতম দাস, সুনামগঞ্জ কমিটির প্রধান সমন্বয়ক দেওয়ান সাজাউর রাজা চৌধুরী সুমন সহ জেলা উপজেলা নেতাকর্মীর উপস্থিত ছিলেন। বিএনপি নেতাকর্মীদের উপর আওয়ামী লীগের হামলা, আহত ত্রিশ। মুন্সিগঞ্জের গজারিয়ায় বিএনপি নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের কর্মীরা। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত বিশ জন, এর মধ্যে চার জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। বুধবার সন্ধ্যায় উপজেলার হোসেন্দি ইউনিয়নের টান বলাকিচর এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, আওয়ামী লীগের নেতা ছাত্র হত্যা মামলার আসামি গিয়াসউদ্দিন, হোসেন্দি ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি মন্টু চেয়ারম্যান ও নাজমুলের নেতৃত্বে হঠাৎই যুবদল নেতা আনোয়ার প্রধানের বাড়িতে হামলা চালানো হয়। একই সঙ্গে বিএনপির ওয়ার্ড কার্যালয় ভাঙচুর করা হয়। এ ঘটনায় মুহূর্তেই এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে বুধবার সন্ধ্যায় আওয়ামী লীগের লোকজন বিএনপি নেতাকর্মীদের উপর হামলা চালায়। পরে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও মারপিটের ঘটনা ঘটে। এতে ভাঙচুরের পাশাপাশি উভয় পক্ষের অন্তত ত্রিশ জন আহত হন। শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা প্রতীক হিসাবে তালিকাভুক্ত করতে ইসি সচিবকে এনসিপির চিঠি। জাতীয় নাগরিক পার্টি নির্বাচন কমিশনের কাছে শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা প্রতীককে নির্বাচন পরিচালনা বিধিমালায় অন্তর্ভুক্ত করে দলটির অনুকূলে বরাদ্দ দেওয়ার আহ্বান জানিয়েছে। দলটি বলেছে, শাপলা জাতীয় ফুল হলেও এটি জাতীয় প্রতীক নয় এবং নির্বাচন কমিশনের ব্যাখ্যায় কোনো আইনগত ভিত্তি নেই। এনসিপির শাপলা প্রতীক পাওয়ার সুযোগ নেই। নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদের এই বক্তব্যের একদিন পর বুধবার ইমেইলের মাধ্যমে তার কাছে এক আবেদনে দলটির পক্ষ থেকে শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা প্রতীক চাওয়া হয়েছে। লিখিত চিঠিতে এনসিপি দাবি করে দলটির নিবন্ধনের সকল শর্ত পূরণ করেছে এবং জনগণের মাঝে ইতোমধ্যে শাপলা প্রতীক নিয়ে ব্যাপক পরিচিতি ও আবেগ তৈরি হয়েছে। দলটির ভাষায় শাপলা প্রতীক এখন এনসিপি ও সাধারণ মানুষের মধ্যে এক আত্মিক সম্পর্কের প্রতীক।